স্বাগতম আপনাদের রান্নার ডায়েরিতে। এখানে আমি শেয়ার করি সহজ আর মজাদার সব রেসিপি, যেখানে প্রতিটি পদে থাকে স্বাদের সাথে একটু ভালোবাসা। চলুন একসাথে রান্নার ডায়েরির পাতায় পাতায় লিখি নতুন গল্প।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নাস্তা বানাতে, সকাল বা সন্ধ্যার নাস্তা। তার জন্য আমি নিয়েছি এই যে ময়দা, দু বাটি, এই বাটি ময়দা নিয়ে নেব। চিনি দেবো এক চামচ, স্বাদ মতো দেবো লবণ, আর দিয়ে দেবো একটু জোয়ান। জোয়ানটা আমাদের হজমের কতটা উপকার করে সেটা প্রত্যেকে আপনারা জানেন, তার জন্য আমি অল্প একটু জোয়ান দিয়ে নিলাম। দেবো অল্প একটু সাদা তেল। তো এগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব খুব ভালো করে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো চামচ দিয়ে প্রথমে আমি একটু নেড়ে নেবো এটা। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব, একটা সুন্দর ডো বানিয়ে নেব। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেছে। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো আমি এখানে চার পিস মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকেই এই পুরটা বানানোর জন্য। নাস্তাটা যেহেতু করবো আমি, তার জন্য ভিতরে পুর দেব। তো গ্যাসে আমি একটা কড়াই বসিয়েছি, ছোট্ট একটা তেল দিয়ে নিচ্ছি অল্প করে, আর একটা শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়েছি, মানে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। দিয়ে নিচ্ছি একটু পাঁচফোড়ন, দিচ্ছি একটু গোটা জিরে, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা। এবার সিদ্ধ আলুটা আমি দিয়ে দেবো। আমি সবগুলো একসঙ্গে মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো আলুটা। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। তো আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছি। তো আবার চলে এসেছি আমি যে ডোটা বানিয়েছিলাম সেটার কাছে। তো ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম রেস্টে, তার জন্য খুব সুন্দর সফট হয়েছে। তো এটা আমি লেচি কেটে নেব। তো আমি লেচিটা করব মানে লুচির থেকে একটু বড়, তো রুটির মতো হবে না, একটু লুচির থেকে একটু বড় বড় হবে। তো আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। তো এক একটা লেচির ভিতরে আমি এবার পুরগুলো ঢুকিয়ে নেব। তো হাত দিয়ে আমি এইভাবে গোল করে নেব, মাঝখানটা একটু, যেহেতু পুর দিতে হবে।
আমি এইভাবে পুরটা ঢুকিয়ে মুখটা চেপে চেপে দিয়েছি, দিয়ে এরকম করে গোল করে দিলাম যাতে আর বেরিয়ে না যেতে পারে। তো আমি আবার একটা পুর ভরে দেখাচ্ছি কিভাবে পুরটা ভরে নেব আর মুখটা বন্ধ করে দেব। মুখগুলো এইভাবে টেনে টেনে নিয়ে আমি চেপে চেপে দেব, দিয়ে তারপর আস্তে আস্তে এইভাবে আবার একসঙ্গে সবগুলোই গুটিয়ে নেব। এইভাবে পেস্ট দিয়ে দিলে আর মুখ থেকে বেরিয়ে আসবে না পুরগুলো। এভাবে আমি সবগুলো দিয়ে নেব। তো আমার সবগুলো লেচির ভিতরে পুর দেওয়া নেওয়া হয়ে গেছে। তো পুরগুলো ঢুকিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি, এবার বেলে নেব। তো আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, মানে যেহেতু তেল দিয়ে বেলবো, আটা দেবো না। তেল লাগিয়ে নিয়েছি, আমি তেল দিয়ে বেলে নেবো। একটু আলতো হাতে বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। আর খুব বেশি বড়ও করব না। তো আপনারা এইভাবে নাস্তা বানিয়ে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে বিকালে কিংবা সকালে। তো আমি এরকম সাইজের বেলেছি, একটু মোটা মোটা হবে, একটু মোটা হলেই ভালো হবে। ওগুলো আমি এভাবে বেলে নেব। তো সমস্ত লুচিগুলো আমি এভাবেই বেলে নিয়েছি, আমার সবগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে। তো লুচিগুলো ভাজবো, যার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এবারে একটা লুচি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, তো একেবারে সুন্দর করে ফুলে উঠেছে প্রথম লুচি। তারপরেও তো এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। আবার একটা দিয়ে নিচ্ছি। এটাও খুব সুন্দর ফুলে উঠেছে, প্রতিটা লুচি খুব সুন্দর ফুলছে। তো এভাবেই আমি সবগুলো ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি যে নাস্তাটা বানাচ্ছিলাম সেটা বানানো রেডি হয়ে গেছে। তো ওই নাস্তাটা পুর ভরা পুরি। তো কেমন হয়েছে আমার রেসিপিটা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। তো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মানে পুরটা এত সুন্দর হয়েছে। তো এরকম নাস্তা যদি বানিয়ে খান তাহলে একবার বানিয়ে খেলে মুখে লেগে থাকবে, আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।